একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে 8 সেমি, 7 সেমি ও 5 সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এখানে ত্রিভুজটার কোনো কিছু বলা নেই, তার মানে ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ। তো ত্রিভুজটা আমি এঁকে নিলাম, একটা বাহু এ সেমি, একটা বাহু বি সেমি আর একটা বাহু সি সেমি। যদি হয় তাহলে ত্রিভুজটার পরিসীমা কী হবে? A plus B plus C semi. তাহলে প্রথমে আমি সূত্রটা বুঝিয়ে দিই যে একটি ত্রিভুজে যে সূত্রটা প্রয়োগ করে আমি অঙ্কটা করব সেই সূত্রটা আগে বলে নিই। একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে, আমি একক দিয়ে লিখছি, এ একক, বি একক ও সি একক হলে পরিসীমা কত হবে? পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল, পরিসীমা হবে A plus B plus C একক। তাহলে অর্ধ পরিসীমা কত হবে? মানে অর্ধেক, A plus B plus C by 2। এই অর্ধ পরিসীমাকে ছোট হাতের এস দিয়ে লেখা হয়। অতএব অর্ধ পরিসীমা, এটাকে ছোট হাতের এস দিয়ে লেখা হয়, সমান A plus B plus C by 2 এত একক। তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে তার সূত্রটা আমি লিখছি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান রুট ওভার এস মানে অর্ধ পরিসীমা into S minus A into S minus B into S minus C এত বর্গ একক। এই সূত্রটাকে তোমরা ভালোভাবে মুখস্থ করে নাও। এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু এই অঙ্কটা আমরা করব। তো এখানে দেখো, প্রথম প্রশ্নটা পড়ে নিই। একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা মানে এস থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে 8 সেমি, 7 সেমি, 5 সেমি আছে। অর্থাৎ এস মাইনাস এ সমান 8 আছে, এস মাইনাস বি সমান 7 আর এস মাইনাস সি সমান 5। তাহলে সেখান থেকে আমাকে আগে এস বের করে নিতে হবে, তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এবার অঙ্কটা শুরু করি। দেখো এস মাইনাস এ কত আছে, আমি সূত্রটা তোমাদের অলরেডি বুঝিয়ে দিচ্ছি। এস মাইনাস এ আছে 8, এস মাইনাস বি আছে 7 এবং এস মাইনাস সি আছে কত? 5। এবার আমি তিনটা যদি যোগ করে দিই তাহলে কী পাবো দেখো, 3S minus A minus B minus C সমান 20। এবার আমি যদি মাইনাসটা কমন নিই, A plus B plus C সমান 20, বা 3s minus, এবার দেখো a plus b plus c কত হবে, a plus b plus c by 2 সমান এস সূত্র অনুযায়ী, তাহলে a plus b plus c সমান কত হবে 2s, তাহলে আমি এখানে 2s বসিয়ে দিলাম সমান 20, অতএব এস সমান 20। তাহলে এস পেয়ে গেলাম, S minus A, S minus B, S minus C পেয়ে গেছি। এবার আমরা অঙ্কটা করব। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C। মান বসিয়ে দিচ্ছি, এস 20, এস মাইনাস এ 8, এস মাইনাস বি 7, S minus C 5। এবার 20কে উৎপাদক করলে আমরা পাচ্ছি দুটো দুই, দুই দুগুণ 4, 4 পাঁচে 20। 8কে করছি উৎপাদকে বিশ্লেষণ করলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8 গুণ 7 গুণ 5। তাহলে দেখো দুটো দুইয়ের জন্য একটা করে 2 পাবো, দুটো 5 আছে তার জন্য একটা 5 পাবো, এবং রুটের মধ্যে কি থাকবে 2 গুণ 7, একটা 2 আর একটা 7 থেকে যাচ্ছে, তাহলে 2 দুগুণ 4, 4 5 4 20, 20 রুট 14। এককটা কি হবে, এককটা সেমি ছিল, তাহলে এখানে আমি লিখব বর্গ সেমি। তাহলে এটাই অ্যান্সার, 20 রুট 14 বর্গ সেমি। এই অঙ্কগুলো সাধারণত এমসিকিউ হিসাবে আসে, তো এটাও এমসিকিউ হিসেবে ছিল, তো আমি অপশানগুলো লিখিনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।